উদ্বোধনের সূচনাটা করুন। একটু জোরে হাততালি দেবেন। মঞ্চে আরো যারা উপস্থিত আছেন।
গুরুজনদের, সঞ্চালক অসিত কাকু অনেক অনেক ধন্যবাদ। কাকা বললেন যে আগে বলতে হবে, আগে বক্তব্য রাখবে, তারপর বাকি কর্মসূচি। আমরা বললাম তাই তাই সই। সবাইকে নমস্কার জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি, ছোটদের অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আজকে সবাইকে বলতেই হয় মেরি ক্রিসমাস। সবাইকে ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে যিশুর জন্মদিন এবং আমরা ছোটবেলা থেকেই ক্রিসমাস মানেই আমাদের ছোটবেলাকার স্মৃতি যে আমরা যিশুর কাছে আমরা আরাধনা করব, আমরা প্রেয়ার করবো, আমরা চার্চে যাব, আমরা কেক খাবো, একে অপরকে কেক খাওয়াবো এবং সবাইকে নিয়ে আমরা আনন্দে থাকবো, তাই তো? অবশ্যই আজকের এই বিশেষ দিনে আজ স্বেচ্ছায় রক্তদান শিবির সিঁথি অভিযান সংঘের এবং এই উপলক্ষে আজকে একটা সামাজিক কর্মসূচি তারা রেখেছে এবং তাদের এই ভাবনাকে আমি সাধুবাদ জানাই এবং তাদের এই ভাবনার জন্য সকলে একটা জোরে হাততালি। আজ শুধু রক্তদান শিবির না, তার সাথে সাথে বই খাতা দেওয়াও আছে বাচ্চাদের এবং অন্যান্য নানান সামাজিক কর্মসূচি আছে। আমার খুব ভালো লাগলো। আর রক্তদান তো আমরা সবসময় welcome করি। বিভিন্ন সময় আমি কিছুদিন আগেও বলছিলাম যে আমাদের যখন ইলেকশন চলছিল, যখন প্রায় দু মাস তিন মাস আমরা কেউই কোনো ক্লাবই রক্তদান শিবির করতে পারিনি এবং একটা গ্রীষ্মকালীন রক্তের সংকট হয়, সেই সময় কিন্তু আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু যারা মুমূর্ষু পেশেন্টরা রয়েছেন, যারা থ্যালাসেমিয়া পেশেন্ট রয়েছে, যাদের হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, রক্তের প্রয়োজন, সেই সময় কিন্তু একটু রেয়ার ব্লাড গ্রুপগুলোই কিন্তু ব্লাড ব্যাংকে পাওয়া যায় না এবং তখন ভীষণই সমস্যায় পড়তে হয় বাড়ির পরিবারের লোকজনদের। তাই অবশ্যই আমরা welcome জানাচ্ছি এই রক্তদান শিবিরকে এবং যারা রক্তদান করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা জানতে অজান্তে একজন প্রাণ বাঁচাচ্ছেন, তাই রক্তদান শুধু না, এটা প্রাণদান। সকলকে আবারও বলি যে আমি যে কথা বলে প্রথম বরানগরে এসেছিলাম যে আমি বরানগরের ঘরের মেয়ে হতে চাই। বিধায়ক হওয়া বা নির্বাচিত হওয়া এগুলো তো part and parcel of the process, কিন্তু মেনলি আমি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ পেতে এসেছিলাম এবং আবারও আমি এই একুশ নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষজনদের, এখানে সুমুদা রয়েছেন আমাদের ভাইস চেয়ারম্যান সহ এই ওয়ার্ডের ইনি পৌরপিতা, উনি প্রথম দিন থেকেই আমার যে এই লড়াই ছিল, নির্বাচনী লড়াই, উনি প্রথম দিন থেকে উনি আমার সঙ্গে ছিলেন এবং প্রমিস করেছেন আগামী যতদিন এই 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 পথে আমি চলবো ততদিন আমার পাশে থাকবেন। তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
সহ একুশ নম্বর ওয়ার্ডের সমস্ত মায়েদের, বোনেদের, দাদাদের, কাকু কাকিমা, জেঠিমা, যারা আমাকে ভোট দিয়ে আজ আমার নামের পাশে বিধায়ক শব্দটা আমি লিখতে পারছি, আমাকে জিতিয়েছে, এবং যারা আমাকে ভোট দেননি তাদেরকেও বলবো, আপনারা বিশ্বাস রাখুন, আগামী দিনে আমি আপনাদের বিশ্বাস অর্জন করবই এবং সেটা আমার কাজের মাধ্যমে করব। এটা আমি কথা দিচ্ছি সমস্ত মানুষজনদের। আপনারা আশীর্বাদ করবেন। আমি ঘরের মেয়ে হতে এসেছিলাম এবং আপনারা আমাকে গ্রহণ করেছেন দুহাত বাড়িয়ে, আমি অবশ্যই আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করবো। সবাই ভালো থাকবেন। আর একবার বলবো মেরি ক্রিসমাস সবাইকে,
হ্যাঁ, সব থেকে বড়, সব থেকে বড় থেকে শুরু হলো। হ্যাঁ, সব থেকে বড় থেকে শুরু হলো। তোমার নামটা কি বলো তো? জোরে বলো। আচ্ছা, তোমার তোমার নামটা কি বলো? আচ্ছা, আমাদের সিঁথি অভিযান সংঘের তরফ থেকে এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের খাতা, পেন্সিল, গল্পের বই আমরা উপহার প্রদান করলাম। যে উপহার দিচ্ছেন মাননীয় বিধায়িকা শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি এবং এই অঞ্চলের উপপৌর প্রধান শ্রী দিলীপ নারায়ণ বসু এবং প্রখ্যাত খেলোয়াড় শ্রী অসীম দে। সবাইকে দিয়ে আমরা চল্লিশ জন শিশুকে, চল্লিশ জন ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে এবং মেয়েকে আমরা রক্তদান তাদের আমরা পুরস্কৃত করলাম। আপনারা বড় স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মাননীয় বিধায়িকা এবং আমাদের উপপ্রধান।
দিদি, আজকে পঁচিশে ডিসেম্বর মানেই ক্রিসমাস ডে, তো প্রথমেই আপনাকে শুভেচ্ছা জানাই, মেরি ক্রিসমাস।
Merry Christmas.
আজকের দিনটাকে, আজকের এই বিশেষ দিনটাকে সিঁথি অভিযান সংঘ বেছে নিয়েছে রক্তদান উৎসব করার জন্য, কি বলবেন?
প্রথমেই সবাইকে, আমার যারা দর্শকরা রয়েছেন সবাইকে মেরি ক্রিসমাস, তোমাদেরকেও মেরি ক্রিসমাস। আজকের দিনটা ভীষণই একটা নস্টালজিক হওয়ার দিন, কারণ ছোট থেকে আমরা সকলেই ক্রিসমাস মানেই জানি যে আমরা কেক খাবো, লাল টুপি পরবো, সান্টা ক্লজ আসবে, আমাদের পছন্দের গিফট দেবে। তো আমরা সকলে চাই যে এই ভাবনাটা যেন আগামী প্রজন্ম ভাবতে থাকে, মানে হয় না এখন তারা এত সোশ্যাল মিডিয়াতে এক্সপোজার পায়। আমরা যে ওই মা বোঝাতেন যে সান্টা ক্লজ আসবে এবং তোমাকে গিফট দিয়ে যাবে, আর মা সেই গিফটগুলো কিনে কিনে রাত্রেবেলা করে মোজার মধ্যে পুরে ঘরের বিভিন্ন কোনায় কোনায় বেঁধে রাখতেন, এবং সকালবেলা আমি উঠে ভাবতাম যে সান্টা ক্লজ আমাকে দিয়ে গেছে। তো এই সরলতাটা আমরা চাই যে আগামী প্রজন্মের মধ্যেও থাকুক, এবং অবশ্যই আমি ধন্যবাদ জানাবো এই ক্লাবকে, তারা আজকের এই বিশেষ দিনটাকে বেছে নিয়েছে বিশেষ সামাজিক অনুষ্ঠানে মানুষের প্রাণ বাঁচানোর জন্যে। সেখানে তারা স্বেচ্ছায় রক্তদান শিবির করছেন, সাথে তারা এই ছোটো ছোটো বাচ্চাদের বই খাতা এবং আরও অনেক কর্মসূচি তারা নিয়েছেন। তাদেরকে ধন্যবাদ জানাই। আগামী দিনেও অবশ্যই আপনাদের পাশে থাকবো এবং সকলের শান্তি, সকলের শান্তিতে থাকুক, সুস্থতা সুস্থতা কামনা করি। এই বলে আমি সবাইকে মেরি ক্রিসমাস বলে আমি বক্তব্য শেষ করব। Thank.
প্রশ্ন করবে, উত্তর দেবে।
হ্যাঁ, আপনারা প্রশ্ন করুন, কি জিজ্ঞেস।
আহ, বলবো যে আজকে তো রক্তদান শিবির হচ্ছে, কতজন মানুষের আয়োজন করা হয়েছে আর কি ধরনের প্রোগ্রাম করছেন? আর
আজকে যে রক্তদান আয়োজন আমরা আয়োজন করেছি তাতে এখনো পর্যন্ত একশো তিরিশ জন নাম এখানে নথি সাড়া দিয়ে কত আসবেন ঠিক বলতে পারছি না, যার জন্য আমরা দুটি সংস্থার মাধ্যমে এখানে নেওয়া হচ্ছে, দোতলাতেও রক্ত নেওয়া হচ্ছে। কারণ এর আগে বিগত যে সমস্ত একশো পাউচের বেশি নিতে চাইতেন না, কিন্তু যেহেতু আমাদের এখানে এবং সদস্যার সংখ্যা বেশি হয়েছে বলে আমরা দুটি সংস্থাকে নাম
কোটারি, আর একটা হচ্ছে টেকনো গ্লোবাল হসপিটাল।
সাহায্য পেয়েছি, যাতে দুজনে ভাগ করে এই রক্তটা এরা নিতে পারেন। তো আপনারা তো একটু আগেই শুনলেন যে আমরা এখানে আজকে চক্ষু পরীক্ষা বিনা চিকিৎসা এবং বিনা খরচা, তার সঙ্গে বিভিন্ন সময় আমরা এই blood sugar, cholesterol, E C G এগুলো সমস্ত আমরা বিনা খরচাতে।
বলবো যে আগে তো মেয়েরা অতটা রক্তদানে উৎসাহী হতো না বা সেইভাবে দেখা যেত না, কিন্তু এখনকার পার্টিসিপেট করছে, এই জায়গাটাকে কিভাবে দেখছেন আপনি?
অত্যন্ত আনন্দের কথা এবং মেয়েরা এগিয়ে আসতো না। সত্যি কথা বলতে আজকে তো জগৎব্যাপী মেয়েরা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী থেকে শুরু করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মারা যেভাবে দেশ পরিচালনা করছে, এইটা দেখে আমাদের দেশের মেয়েরা পাশাপাশি দাঁড়িয়ে তারা এখানে এসে কাঁধে কাঁধ মিলিয়ে শুধু রক্ত দিচ্ছে তাই না, আমাদের যারা আমরা আয়োজন করি তাতেও তারা।
অভিযান সংঘ বেছে নিয়েছে একদিকে যেমন রক্তদান শিবির চলছে, সেরকম হেলথ ক্যাম্প চলছে এবং বাচ্চাদের বিভিন্ন পড়াশোনার উপকরণ প্রদান করা চলছে, কি বলবেন?
এটা একটা অসাধারণ প্রচেষ্টা। আর সব থেকে বড় কথা যেটা, যে মানসিকতা কোনো বিষয়কে তৈরি করে। তো পঁচিশে ডিসেম্বর কেক কাটা বা পার্ক স্ট্রিটে যাওয়া, এর বাইরেও যে সমাজমূলক কাজ করা যায়, এটা সিঁথি অভিযান সংঘ দেখিয়ে দিয়েছে। এবং আমার মনে হয় আপনাদের মতো মানুষের দ্বারা যদি এটা সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ে, যে উৎসব আমাদের প্রয়োজন, কিন্তু তার আগে প্রয়োজন আমাদের স্বাস্থ্য, তার আমার আগে প্রয়োজন আমাদের শিক্ষা। তো এইটা কিন্তু খুব সুন্দর এবং অভূতপূর্ব একটা চেষ্টা। তো এই জন্য আমি বলবো যে এত ভালো প্রচেষ্টা, এটা সবার কাছে ছড়িয়ে যাওয়া উচিত এবং আগামী দিনে আরও বিভিন্ন সংস্থাকে এই পথ অবলম্বন। আর এই যে হেলথ ক্যাম্প, হেলথ ক্যাম্প সম্বন্ধে আমার একটা ছোট্ট কথা বলার, আমি নিজে এটা যে আপনাদের মাধ্যমে যদি এটা ছড়ানো যায় সারা পশ্চিমবঙ্গে, যে শরীর মানে কিন্তু শুধু শরীর নয়, তার সাথে মনটাও আমাদের যুক্ত রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে খুব কম, তো এটা যদি আপনারা একটু সহযোগিতা করেন।